এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বসবাসকারী প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হচ্ছে। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে রেখেছেন বা নাম নথিভুক্ত করে রেখেছেন, কেউ 2000 টাকা, কেউ 4000 টাকা, কেউ 5000 টাকার কিন্তু কিস্তি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। অর্থাৎ 4000 টাকা এবং 10,000 টাকার হিসাবে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। তার লাইভ প্রমাণও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বর্তমানে আপনি টাকা পাবেন কিনা কীভাবে চেক করবেন বা কবে থেকে টাকা ঢুকবে কীভাবে জানবেন, সমস্ত কিছু জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে প্রত্যেক কৃষকদের জন্য কিন্তু বিরাট খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তার নিজের অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল সেখানেই কিন্তু এই ঘোষণা করেছেন। কি কি বলা হয়েছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, এখানে কিন্তু মুখ্যমন্ত্রীর তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খারিফ ও রবি মরশুমে চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি তারই অঙ্গ হিসাবে এবারের আসন্ন খারিফ মরশুমের জন্য রাজ্যের 1,05,00,000 কৃষক এবং বর্গাদারকে সহায়তা প্রদানের কাজ আজ থেকেই শুরু করা হলো। তো বুঝতে পারছেন, এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে, আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বলা হয়েছে যে খারিফ ও রবি মরশুমে চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি তারই অঙ্গ হিসাবে এবারের আসন্ন খরিফ মরশুমের জন্য, অর্থাৎ খরিফ মরশুমের যে টাকাটা দেওয়া হচ্ছে, রাজ্যের প্রায় 1,05,00,000 কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদান আজ থেকেই শুরু করা হলো। তো বুঝতেই পারছেন, আজ থেকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হলো বন্ধুরা। তো আপনারা কারা কারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং টাকা পেয়েছেন কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। বলা হয়েছে দেখুন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট 2900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হচ্ছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে আজ থেকেই কিন্তু টাকা পাঠানো শুরু হয়ে গেল। বলা হয়েছে দেখুন, এই বছরের শেষের দিকে রবি মরশুমের জন্য একই পরিমাণের টাকা কিন্তু দেওয়া হবে। তো খরিফ মরশুমের টাকা ইতিমধ্যে কিন্তু দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, টাকা পাঠানো শুরু হয়ে গেছে। এবার রবি মরশুমের যে টাকাটা সেটাও কিন্তু বছরের শেষের দিকে দেওয়া হবে, সেটাও কিন্তু ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে অর্থাৎ কৃষক বন্ধু নতুন প্রকল্পে রাজ্যের কৃষকদের এবং বর্গাদারদের বছরের দুটি কিস্তিতে একর প্রতি 10,000 টাকা সহায়তা দেওয়া হচ্ছে এবং যাদের কম জমি আছে তারাও আনুপাতিক হারে ন্যূনতম সবথেকে কম 4,000 টাকা সহায়তা পান। 2019 সালে চালু হওয়ার পর থেকেই এই প্রকল্পে মোট 18,234 কোটি টাকা আমরা কৃষকদের কাছে ইতিমধ্যেই কিন্তু পৌঁছে দিয়েছি, এর জন্য আমরা গর্বিত। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু টুইট করেছেন, ভেরিফাই অ্যাকাউন্ট। আশা করি আপনারা বুঝতে পারছেন, একদম কিন্তু নতুন আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনিও আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন।
কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনিও আবেদন করে থাকেন তাহলে আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন। এখনও পর্যন্ত যদি টাকা না পান সেক্ষেত্রে আগামী দু একদিনের মধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, এমনটাই আশা করা যাচ্ছে। তো বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনি পাবেন কিনা সেটা যদি আপনি চেক করতে চান তাহলে অবশ্যই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটা আপনাকে একবার চেক করতে হবে। চলুন সেটা কিভাবে চেক করবেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা দেখার জন্য সর্বপ্রথম আপনি krishakbondhu.net এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনি চলে আসবেন বা মোবাইল দিয়ে এটা সার্চ করবেন, এইরকম ওয়েবসাইট খুলে যাবে, একটু নিচের দিকে চলে আসবেন। দ্বিতীয় যে অপশানটি দেখতে পাচ্ছেন এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন নতুন একটা পেজ খুলবে, দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু। প্রথমেই রয়েছে সিলেক্ট অপশান, তো এখানে আপনি ক্লিক করবেন, করলেই কিন্তু আপনার আইডি কার্ড আপনাকে একটা সিলেক্ট করতে হবে, ভোটার কার্ড, আধার কার্ড বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা কৃষক বন্ধু আইডি নাম্বার বা মোবাইল নাম্বার, অথবা আপনার যদি অ্যাকনলেজমেন্ট স্লিপ নাম্বার থাকে সেটা কিন্তু দিয়ে আপনি সার্চ করতে পারেন। যদি আপনি আধার কার্ডের নাম্বার, ধরুন আধার কার্ড সিলেক্ট করলেন, সেক্ষেত্রে এই যে আইডি নাম্বার, তো আধার কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আর এই যে চেক বক্স রয়েছে এখানে আপনি টিক করে এই যে সার্চ রয়েছে এখানে ক্লিক করে দেবেন। দিলেই কিন্তু আপনি টাকা পাবেন কিনা বা আপনার অ্যাকাউন্টটা ইতিমধ্যে কী পরিস্থিতিতে রয়েছে সেটা কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা নিজেরাও স্ট্যাটাসটা চেক করে দেখে নিতে পারবেন। তো বর্তমানে আপনাদের স্ট্যাটাসে কী দেখাচ্ছে, আপনারা টাকা পাবেন কিনা, যদি কোনো রকম কোনো সমস্যাও হয়ে থাকে অবশ্যই কিন্তু অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা একটা স্ক্রিনশট পাঠাতে পারেন। আর সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে কী করলে তার সমাধান হবে বা কী করলে আপনারা টাকা পেতে পারেন সেটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে সাহায্য করব বা সাহায্য করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামত যদি থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোনো সমস্যা থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কিন্তু জানাতে পারবেন। ধন্যবাদ।